আজকে চেন্নাই টেস্ট শেষ হওয়ার পর হার্ষা ভোগলে একটা টুইট করেছিলেন। টুইটে তিনি বলেছেন যে ভারতের মাটিতে ভারতকে হারানো ঠিক কতটা কঠিন, একটা উদাহরণ হিসেবে আজকের এই চেন্নাই টেস্টটা দেখতে বলেছেন তিনি। ভারত সেশন বাই সেশন নিজেদের লেভেলটা এত ওপরে নিয়ে গিয়েছে, Bangladesh আসলে সেটা ম্যাচই করতে পারেনি। একটা লক্ষ্য ছিল পাহাড়সম লক্ষ্য, ৫১৫ রান। আপনি যদি Bangladesh এর সবচেয়ে আশাবাদী ফ্যানটা হয়ে থাকেন, আপনিও হয়তো আশা করেননি Bangladesh এই ম্যাচ চেস করে ফেলবে। Bangladesh ইভেনচুয়ালি সেটা পারেনি, ২৪৪ রানে অল আউট হয়ে গিয়েছে, ২৮০ রানে Bangladesh ম্যাচটা হেরেছে। কিন্তু দেশ ছাড়ার আগে নাজমুল হোসেন শান্ত ভালো ক্রিকেট খেলার একটা প্রতিশ্রুতি যে দিয়ে গিয়েছিলেন, সেটা কতখানি খেলতে পারলো Bangladesh, কিংবা লড়াইটা কতখানি করতে পারলো Bangladesh? চেন্নাই টেস্ট নিয়ে কথা হবে, সঙ্গে আছি আমি জুবাইর তানিন। আজকে চতুর্থ দিনের প্রথম ঘন্টায় Bangladesh কোনো উইকেটই হারায়নি। দুই এন্ড থেকে বল করছিলেন জসপ্রীত বুমরাহ এবং মোহাম্মদ সিরাজ। তারা ইনিশিয়ালি বেশ ট্রাবল করেছেন সাকিব আল হাসান এবং নাজমুল হোসেন শান্তকে, কিন্তু তারা কারো উইকেটটা আদায় করতে পারেননি। Bangladesh ইনিশিয়াল চ্যালেঞ্জটা উতরে গিয়েছিল, মনে হচ্ছিল যেহেতু তারা ইনিশিয়াল থ্রেটটা তারা নেগোশিয়েট করে ফেলেছেন, উতরে গিয়েছেন, Bangladesh হয়তো কিছু লড়াই করতে পারে, কিন্তু সেটাও হয়নি। যখন রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজাকে স্পিনে ইন্ট্রোডিউস করলেন, তখন থেকে আসলে ম্যাচের সিনারিওটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই একটা চেঞ্জে আসলে পুরো ম্যাচটা আলটিমেটলি Bangladesh হয়তো হারতই, কিন্তু তারা চেন্নাইয়ের চিপকের এই লাল মাটির উইকেট থেকে যে এক্সট্রা বাউন্স, এক্সট্রা টার্ন পেয়েছেন, সেটা কাজে লেগে যেভাবে লিথাল হয়ে উঠেছিলেন, Bangladesh এর আসলে কোনো আনসারই ছিল না সেটার জন্য। এবং এমন আনইভেন বাউন্সও দেখা গেছে যেন ঋষভ পান্ট তিনিও আসলে বলের ট্র্যাজেক্টরি পিক করতে পারেনি, তিনিও বেশ কয়েকটা ফাম্বল করেছেন, বল ধরতে পারেনি বলের এক্সট্রা বাউন্সের কারণে। এবং এই একই কারণে সাকিব আল হাসানও যখন ৭০ রানে ব্যাট করছিলেন, একটা স্টাম্পিং হওয়ার সুযোগ থেকে তিনি বেঁচে গিয়েছিলেন, কারণ ঋষভ পন্থ বলটা তিনি হাতে ধরে রাখতে পারেনি। সাকিবও সেই সুযোগটা আসলে কাজে লাগাতে পারেনি। সেই যে একটা জীবন পেয়েছিলেন, মনে হচ্ছিল যে তখন হয়তো একটা লাকি ব্রেক আসতে পারে Bangladesh এর জন্য, যেহেতু সাকিব আল হাসান একটু জীবন পেয়েছেন, সেটা ইভেনচুয়ালি কাজে লাগেনি। সাকিব আল হাসান আউট হয়ে গিয়েছেন রবিচন্দ্রন অশ্বিনের একটা শর্ট লেন্থের বলে। Bangladesh মূলত আসলে প্রথম ইনিংসে ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল, Bangladesh এর ব্যাটিং ইনিংসে আর কি। ভারতকে ১৪৪ রানের মধ্যে ৬টা উইকেট ফেলে দিয়েছিল Bangladesh এর বোলাররা। স্পেশালি প্রথম দিনে প্রথম সেশনের কথাটা যদি একটু মনে করতে পারি আমরা, হাসান মাহমুদ একাই একদম ডেমোলিশ করে দিয়েছিলেন ভারতের টপ অর্ডারকে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং শুভমান গিল প্রথম ঘন্টাতে তিনটা ব্যাটসম্যানকে তিনি হাসান মাহমুদের শিকার ছিলেন তারা। ম্যাচ থেকে মূলত Bangladesh ছিটকে গিয়েছে তাদের প্রথম ইনিংসে, ব্যাটিংয়ের প্রথম ইনিংসে। ইন্ডিয়ার রান পাহাড়ের জবাবে Bangladesh করতে পেরেছিল মাত্র ১৪৯। কিন্তু এর আগে ভারতের প্রথম ইনিংসে যে ঘটনাগুলো ঘটেছে, প্রথম দিনের প্রথম সেশনের কথা আমরা মনে করতে পারি, হাসান মাহমুদ যে দারুণ বল করেছিলেন, ভারতের টপ অর্ডারকে একাই ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি এই তিনজনকে উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। এই যে ইনিশিয়ালি একটা প্রেশার দেওয়ার পরেও Bangladesh সেই চাপটা ধরে রাখতে পারেনি ভারতের এগেনস্টে, ১৪৪ রানে ৬টা উইকেট পড়ে গিয়েছিল। এই যে শুরুর দিকে একটু আপার হ্যান্ডে থেকেও শেষমেশ আর থ্রেট ক্রিয়েট করতে না পারে। এরপর রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা মিলে যা করলেন Bangladesh এর বোলারদের এগেনস্টে, আসলে রীতিমতো তারা ছড়ি ঘুরিয়েছেন।
হাসান মাহমুদ ভালো বল করেছেন, 5টা উইকেট পেয়েছেন। তবে যে থ্রেটটা ক্রিয়েট করার কথা ছিল শুরুর দিকে, সেই চাপটা কাজে লাগিয়ে ভারতকে আরও একটু চেপে ধরা, আরও একটু প্রেশারে ফেলা, সেটা আসলে Bangladesh এর কেউই করতে পারেননি। চিপকের টার্নিং উইকেটেও প্রথম ইনিংসে আমরা দেখেছি সাকিব আল হাসান কিংবা মেহেদী হাসান মিরাজ, তারা কেউ আসলে ওরকম সুবিধাটা আদায় করতে পারেনি, ভালো জায়গায় বল করতে পারেনি। মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা যদি সেই প্রথম অশ্বিন আর জাদেজার জুটিটার কথা যদি একটু মনে করে দিই আপনাদের, সাকিব আর মিরাজের ম্যাক্সিমাম বলই ছিল আসলে ব্যাটের সামনে ফুলার লেন্থে। তারা খুব ইজিলি রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা খুব ইজিলি তারা সেই শটগুলো খেলেছেন, তাদের বলে শট নেগোশিয়েট করেছেন, স্পিন টার্ন বেশ ভালোভাবে ট্যাকেল করেছেন তারা, এবং শর্টার লেন্থের কিছু বলও ছিল এবং সেগুলোতে যথাযথ পানিশমেন্টও কিন্তু তারা দিয়েছেন। তো এইখানটাতে Bangladesh আরও একটু পিছিয়ে গিয়েছিল। রবিচন্দ্রন অশ্বিন আর জাদেজার ওই জুটিটা না হলে ভারত হয়তো এত রান করতেও পারতো না। Bangladesh ও সেক্ষেত্রে আরও একটু আপার হ্যান্ডে থেকে হয়তো প্রথম ইনিংসটা শুরু করতে পারতো। তো এইখানে একটা ব্যর্থতা রয়ে গেছে Bangladesh এর বোলিং ইউনিটের। ওপেনারদের ব্যর্থতা, এই চেন্নাই টেস্টের প্রিভিউতে আমরা একটু আলোচনা করেছিলাম Bangladesh এর ওপেনিং পেয়ারের যে রিসেন্ট ফর্ম, সেটা একটা কনসার্ন তুলে দিয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা হয়েছিল আমাদের ম্যাচ প্রিভিউতে। 2023 সাল থেকে শুরু করে এই টেস্টের আগ পর্যন্ত Bangladesh এর 50+ জুটি ছিল ওপেনিংয়ে মাত্র একটা, সাদমান ইসলাম অনিক আর জাকির হাসানের, সেটা ছিল রাওয়ালপিন্ডিতে। ভারতে সেই রেকর্ডটা অবশ্য চেঞ্জ করতে পেরেছে Bangladesh. 62 রানের একটা জুটি ছিল এই দুজনের, যেটা ভারতের মাটিতে Bangladesh এর টেস্টে ওপেনিংয়ে হাইয়েস্ট পার্টনারশিপ। যদিও Bangladesh ভারতে খুব বেশি টেস্ট খেলেনি, এই চেন্নাই টেস্ট নিয়ে 4টা টেস্ট খেলেছে, কিন্তু যে কনসার্নটা ছিল ওপেনিং পেয়ার নিয়ে, সেটা আসলে কতখানি উতরাতে পারলো Bangladesh. আসলে ফার্স্ট ইনিংসেও খুব বেশি রান করতে পারেনি জাকির সাদমানের কেউই। সেকেন্ড ইনিংসে অবশ্য 62 রানের একটা জুটি হয়েছে, সেটা জাকির হাসান নেমেই একটু অ্যাটাকিং অ্যাপ্রোচে ব্যাট করেছেন, তবে বুমরার বলে তিনি আউট হয়ে গিয়েছেন গালিতে ক্যাচ দিয়ে। তবে সাদমানের ডিসমিসালটা নিয়ে আসলে কথা হওয়া উচিত। এত সফট একটা ডিসমিসাল তিনি দিয়েছেন, শুভমান গিলের হাতে লিটারালি একটা ক্যাচ প্র্যাকটিস করিয়েছেন। সো ওপেনিং জুটিটার যে একটা কনসার্নটা ছিল সেটাও কিন্তু এই ম্যাচেও কিন্তু যায়নি, এবং পরের টেস্টেও সেটা Bangladesh কামব্যাক করতে পারবে কিনা, সেখান থেকে ওভারকাম কিভাবে করবে, সেই প্রশ্নটা কিন্তু রয়েই গেল। ওপেনারদের পর আসলে দায়টা যাচ্ছে Bangladesh এর টপ অর্ডার ব্যাটারদের উপর। স্পেশালি পাকিস্তান সিরিজের একটু ফ্ল্যাশব্যাকে আপনারা যদি যান, 26 রানে যে 6টা উইকেট পড়লো, সেইখানে দেখা গেছে আসলে Bangladesh এর ওপেনাররা এবং টপ অর্ডার ব্যাটার স্পেশালি যারা লেফটি, তারা ইনকামিং বলগুলোতে খুবই স্ট্রাগল করেছেন। খুররম শাহজাদ ভালো বল করেছিলেন, ফাইফার পেয়েছিলেন একটা, মুমিনুল, জাকির, সাদমান তারা বোল্ড হয়েছিলেন, কিন্তু সেই ইন অফ স্টাম্পের বাইরে বা ওই এরিয়াতে ওই চ্যানেলে পিচ করা বলগুলোর যেগুলো ভেতরে আসতো, ইনকামিং বলগুলোতে তারা আসলে স্ট্রাগল করেছেন, বোল্ড হয়েছেন। দেখা গেছে ইনকামিং বলগুলোতে যদি তারা বেশি অ্যাক্রস the line খেলতে যান, সেক্ষেত্রে লেগ বিফোরের একটা চান্স থাকছে। আবার যদি একটু টাইম নিয়ে খেলতে যান, সেক্ষেত্রে দেখা গেছে বলের লাইন মিস করে, ফ্লাইট মিস করে তারা হয়তো কট বিহাইন্ড হচ্ছেন বা বোল্ড হচ্ছেন। সেম জিনিসটা দেখা গিয়েছে এবার ফার্স্ট ইনিংসে Bangladesh এর ফার্স্ট ইনিংসে জাসপ্রীত বুমরার এগেনস্টে কিংবা আকাশদীপের এগেনস্টে Bangladesh এর ব্যাটাররা সেম ভুলগুলোই করেছে, সেম স্টাইলে আউট হয়েছে। অর্থাৎ এই ঝামেলাটা অবশ্য নতুন কিছু না, অলমোস্ট 3-4 বছর ধরে টেস্টে Bangladesh এর টপ অর্ডার ব্যাটাররা, স্পেশালি লেফটিরা এই সমস্যাটা ফেস করছেন এবং এটা থেকে কোনোভাবেই তারা বেরিয়ে আসতে পারছেন না। এটা একটা ওপেন ট্র্যাপ হয়ে গেছে, ওপেন সিক্রেট হয়ে গেছে অপোজিশনের কাছে। তারা নিশ্চয়ই এই জিনিসগুলো অ্যানালাইজ করে, দেন মাঠে এসে এক্সিকিউট করে। কিন্তু সেখান থেকে Bangladesh এর টপ অর্ডার ব্যাটাররা কীভাবে আসলে ফিরে আসবেন পরের টেস্টে কিংবা তার নেক্সটের যে সিরিজটা আছে সেখানে কীভাবে কামব্যাক করবেন, এই প্রশ্নগুলো কিন্তু রয়ে গেছে। এবং চেন্নাই টেস্টে আমরা দেখেছি এই অফ স্টাম্পের বাইরের বলগুলোতে তারা স্ট্রাগল করেছেন। এবার ব্যাটারদের কথা যদি বলি, সাকিব আল হাসান দুটো ইনিংসেই সেট হয়েছেন, সেট হলেও তিনি ইনিংসটা বড় করতে পারেননি। লিটন দাসের কথা যদি বলি, প্রথম ইনিংসে সাকিবের সাথে একটা ভালো জুটি হয়েছিল, সেকেন্ড ইনিংসে আসলে শুরুর দিকে একটু অ্যাটাকিং অ্যাপ্রোচে খেলতে গিয়েছিলেন, কিন্তু এরপরে আবার ডিফেন্সিভ হয়ে গিয়েছেন। এখানটাতেই লিটন ধরা খেয়েছেন, রান পাননি। মেহেদী হাসান মিরাজের কথা যদি বলি, তিনিও আজকে এসেই মারতে গিয়ে উইকেট দিয়ে গিয়েছেন। মুশফিকুর রহিম একটা ভালো সিরিজ কাটিয়েছিলেন পাকিস্তানে, 191 রানের একটা ইনিংস ছিল। তো এরপর ইন্ডিয়া সিরিজে আসলে মুশফিকের সেই ফর্মটা, সেই একটা ভালো ছন্দে ছিলেন, সেটাও দেখা যায়নি। মুমিনুল হকের কথা বলতে পারি, তিনিও রান পাননি। তো এই চেন্নাই টেস্ট জুড়ে আসলে Bangladesh এর ব্যাটিংটা একদমই আপ টু the mark হয়নি। আজকে Bangladesh এর রান যে 200 পেরিয়েছে, একটা একটু হেলদি লুকিং হয়েছে, সেটার ক্রেডিট পুরোটাই কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসানের। তো এই ইনিংসে Bangladesh এর সফলতম ব্যাটার নাজমুল হোসেন শান্ত খেলেছেন একটা 82 রানের ইনিংস। সেঞ্চুরিটা হতে হতে হয়নি, নিজের উইকেটটা তিনি আসলে হিট করতে গিয়ে, বড় শট খেলতে গিয়ে, অশ্বিনকে বড় শট খেলতে গিয়ে উইকেটটা তিনি দিয়ে এসেছেন। এরপর আরও একটু গেম অ্যাওয়ারনেস এবং ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে একটু কথা বলা দরকার এখানে। গতকালকে আমরা দেখেছি মুশফিকুর রহিমের যে আউটটা, তিনি আগের বলেই রবিচন্দ্রন অশ্বিনকে একটা ছক্কা মেরেছেন মিড উইকেট দিয়ে। এর পরের বলেই আবারও উইকেট ছেড়ে বেরিয়ে এসে তিনি শট খেলেছেন, ঠিকঠাক মতো টাইমিং হয়নি, মিড অনে সেটা লোকেশ রাহুলের হাতে ক্যাচ। এবং মেহেদী হাসান মিরাজের কথা যদি বলি, ফার্স্ট ইনিংসে তিনি ব্যাট করেছিলেন টেলেন্ডারদের নিয়ে এবং মেহেদী হাসান মিরাজ যেটা করেছেন বারবারই ইন্ডিয়ার প্রাইম পেসারদের এগেনস্টে নাহিদ রানা, তাসকিন আহমেদ কিংবা হাসান মাহমুদের মতো টেলেন্ডারদের তিনি এক্সপোজ করে দিয়েছেন। এই যে গেম অ্যাওয়ারনেসের একটা ল্যাকিংস, টেস্ট হোক, ওয়ানডে হোক, টি-20 হোক, ফরম্যাট ভেদে আসলে অনেকবারই দেখা গিয়েছে Bangladesh এর অনেক প্রতিষ্ঠিত ব্যাটারের মধ্যেও যে এই একটা টেন্ডেন্সি তাদের মধ্যে আছে। কোথায় তারা টেলেন্ডারদের একটু আড়াল করবেন তা না, তারা একদম প্রাইম পেসারদের সামনে টেলেন্ডারদের ঠেলে দিচ্ছেন, ইনিংসটা আর Bangladesh এ তার আরও তাড়াতাড়ি গুড়িয়ে যাচ্ছে। এই জায়গাটাতেও অনেক উন্নতির দরকার, যে কোনো ফরম্যাটেই হোক, যে কোনো ম্যাচেই হোক। এগুলো নিয়ে আসলে কন্টিনিউয়াস কথা হয়েছে, হচ্ছে এবং যদি এটা চেঞ্জ না হয় হতেও থাকবে। কিন্তু আলটিমেটলি চেঞ্জটা, এই মন মানসিকতার চেঞ্জটা কিংবা গেম অ্যাওয়ারনেসের যে একটু ডেভেলপমেন্ট করা, এটা ক্রিকেটারদের কাছ থেকেই আসতে হবে। এই ছিল Bangladesh এর চেন্নাই টেস্টের একটু খুঁটিনাটি, একটু কাটাছেড়া করার চেষ্টা। Bangladesh এর দ্বিতীয় টেস্ট হচ্ছে কানপুরে, সেই টেস্টে কীরকম করতে পারে Bangladesh, কেমন হতে পারে 11, কেমন চেঞ্জ আসতে পারে না আসতে পারে, কানপুরের উইকেটটা কীরকম, এই নিয়ে আপনাদের সাথে দেখা হবে কানপুর টেস্টের আগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।